আপনি কি জানেন পৃথিবীর এমন একটি দেশ আছে যেখানে মানুষ সাপের রক্ত পান করে, বিচ্ছু ভেজে খায়, আবার জীবন্ত অক্টোপাসও মুখে পুরে ফেলে? বিশ্বাস করতে কষ্ট হলেও সত্যি, এগুলো কোনো ভৌতিক গল্প নয়, এ একেবারেই বাস্তব। আজ আমরা দেখব চীনের অদ্ভুত খাবারের জগৎ, যা অনেকের কাছে ভয়ঙ্কর হলেও ওদের কাছে এ এক প্রাচীন ঐতিহ্য। এ ধরনের রহস্যময় ও তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। চলুন শুরু করা যাক চীনের সেই অবিশ্বাস্য খাবারের রহস্যযাত্রা। চীনের খাবারের ইতিহাস হাজার বছরের পুরনো, আর এই ইতিহাসে লুকিয়ে আছে এমন কিছু ডিশ যা প্রথমবার শুনলে বা দেখলে আপনার শরীর ও গা শিউরে উঠবে। চলুন শুরু করি সাপের রক্ত দিয়ে। চীনের কিছু প্রদেশে মানুষ জীবন্ত সাপ ধরে সেটি কেটে রক্ত বের করে সরাসরি পান করে। বিশ্বাস করা হয় সাপের রক্ত শরীরকে শক্তিশালী করে এবং পুরুষদের জন্য বিশেষভাবে উপকারী। অনেক রেস্তোরাঁয় টাটকা সাপের রক্ত অ্যালকোহলের সাথে মিশিয়ে পরিবেশন করা হয়। এবার আসি বিচ্ছু ভাজার কথায়। চীনের রাস্তার স্টলে হেঁটে গেলে আপনি দেখতে পাবেন কাঠিতে গাঁথা বিচ্ছু গরম তেলে ভেজে কুচকানো স্ন্যাক্সে পরিণত হচ্ছে। চীনাদের মতে বিচ্ছু ভাজা শুধু সুস্বাদুই নয়, শরীরের জন্যও ভালো। যদিও বাইরে থেকে দেখলে মনে হবে বিষাক্ত প্রাণী খাওয়া হচ্ছে। এবার আসি বেবি মাউস ওয়াইন। চীনের কিছু অঞ্চলে চালের মদের ভেতরে সদ্যজাত বাচ্চা ইঁদুর ফেলে দেওয়া হয়। কয়েক মাস ধরে সেটা ফার্মেন্ট হয়। স্থানীয়রা বিশ্বাস করে এই ওয়াইন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিদেশিদের কাছে অবশ্য এটি ভয়ঙ্কর এক পানীয়। এবার আসি ব্যাট স্যুপ। চীনের দক্ষিণাঞ্চলে বাদুড় রান্না করে স্যুপ বানানো হয়। পুরো বাদুড়টাকেই স্যুপে ফেলে দেওয়া হয়। স্থানীয়দের বিশ্বাস এতে অনেক ধরনের ঔষধি গুণ আছে। এরপর জীবন্ত অক্টোপাস। এটা শোনার পর অনেকে চমকে যাবেন। রেস্তোরাঁয় পরিবেশন করা হয় ছোট ছোট জীবন্ত অক্টোপাস, যেগুলো প্লেটে নড়াচড়া করতে থাকে। ভোজন রসিকরা এগুলো মুখে পুরে ফেলে চেবানোর চেষ্টা করেন। অনেকে বলেন এই খাবারের টেক্সচারই আসল আনন্দ, তবে এটার জন্য শক্ত মনের দরকার। চীনের আরেকটি জনপ্রিয় খাবার হলো সেঞ্চুরি এগ। এটি সাধারণ ডিম নয়, হাঁস বা মুরগির ডিমকে কাদামাটি, লবণ আর খড়ের মধ্যে কয়েক মাস ধরে রেখে দেওয়া হয়। এর ফলে ডিমের সাদা অংশ কালো জেলির মতো হয় এবং কুসুম হয়ে যায় গাঢ় সবুজ। গন্ধটা কারো কাছে ভয়ঙ্কর হলেও চীনাদের কাছে এটি অত্যন্ত লোভনীয় ডিশ। এবার আসি স্টারফিশ ফ্রাই।
স্টারফিশ ফ্রাইও রাস্তায় বাজারে দেখা যায়। সামুদ্রিক এই প্রাণীটিকে সোজা গরম তেলে ডুবিয়ে তারপর ভাজা হয়, তারপর কাঠিতে গেঁথে বিক্রি করা হয়। খেতে কেমন সেটা সবার কাছে আকর্ষণীয় নাও হতে পারে, কিন্তু চীনারা এটিকে ভিটামিন সমৃদ্ধ খাবার বলে মনে করে। এবার আসি পাখির বাসার স্যুপের কথায়। এটা শোনার পর মনে হতে পারে সাধারণ কিছু, কিন্তু সত্যি হলো এটি তৈরি হয় বিশেষ ধরনের পাখির লালা দিয়ে গড়া বাসা থেকে। বাসাগুলো সংগ্রহ করে স্যুপ বানানো হয়, দামও আকাশ ছোঁয়া, কারণ চীনের মানুষ বিশ্বাস করে এটা সৌন্দর্য ধরে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আরও একটি ভয়ঙ্কর খাবার হলো ফ্রগ হটপট। চীনের অনেক জায়গায় জীবন্ত ব্যাঙকে গরম জলে স্যুপে ফেলে সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়া হয়। কারো কাছে এটি অমানবিক মনে হলেও স্থানীয়দের কাছে একটি বিশেষ ভোজনের আনন্দ। শুধু প্রাণী নয়, চীনের বাজারে সিল্ক ওয়ার্ম পিউপাও ভাজা অবস্থায় পাওয়া যায়। অনেকের কাছে স্বাদটা বাদামের মতো। এটা প্রোটিন সমৃদ্ধ খাবার হিসেবে চীনাদের কাছে অতি জনপ্রিয়। অদ্ভুততার শেষ নেই। চীনে এমনকি কুকুরের মাংসও কিছু অঞ্চলে খাবার হিসেবে ব্যবহৃত হয়, যদিও বর্তমানে এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তবুও ঐতিহ্যবাহী কিছু উৎসবে এখনও এটি খাওয়া হয়। চীনের খাবারের জগৎ আমাদের কাছে যতই অদ্ভুত বা ভয়ঙ্কর মনে হোক না কেন, ওদের কাছে এগুলো ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনের অংশ। এক এক জাতির খাবার এক এক রকম, যা আমাদের কাছে অস্বাভাবিক, কিন্তু অন্য কারো কাছে সেটাই আবার সুস্বাদু ভোজন। আপনার কাছে কোন খাবারটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।